আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায়, রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে শিক্ষার্থী ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায়। আমাদের ঠিকানা শম্ভুগঞ্জ চামড়া বাজার সংলগ্ন তেত্রিশ নং ওয়ার্ড, সরকার মেনশন বিল্ডিং, ফুলপুর রোড, ময়মনসিংহ। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে,
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।
কেন আপনি আপনার সন্তানকে রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। অভিজ্ঞ ও ট্রেনিং প্রাপ্ত সুদক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত, ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত, আরবি, বাংলা ও ইংরেজি সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ, সুন্নাতি আমলের বাস্তব প্রশিক্ষণ, মাসিক পরীক্ষার মাধ্যমে লেখাপড়ার মান উন্নয়ন, ছাত্রদের সাপ্তাহিক তালিম ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা, সুন্দর ও মনোরম পরিবেশ, অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ নজর, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। ক্লাসের পড়া ক্লাসে আয়ত্ত করানো হয়। সম্পূর্ণ নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা গেটে তালা লাগানোর ব্যবস্থা আছে। অভিভাবক ছাড়া কোনো ছাত্রকে বাইরে যেতে দেওয়া হয় না। মেধা অনুযায়ী স্বল্প সময়ের মধ্যে হিফজ সমাপ্তির সুব্যবস্থা। জানাজা নামাজের সম্পূর্ণ ট্রেনিং প্র্যাকটিক্যালি শেখানো হয়।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি আহমদ আলী ফুলপুরি, প্রতিষ্ঠাতা পরিচালক, রওজাতুল আত্ফাল হিফজুল কোরআন মাদ্রাসা। Mobile zero one nine two eight one six four six seven one অথবা zero one seven six four five three double four one two.